নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor এ সকলকে স্বাগত জানাই। আজকে আবার হাজির হয়ে গেছি একদম নতুন রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছেন যে আজকে বানাবো লোটে শুটকির ভুনা রেসিপি। তার জন্য আমি কিছুটা লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছগুলো কেটে নেব, মাথা লেজ ফেলে দিয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়ে উষ্ণ গরম জলে 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রেখে দেবো। চলুন এদিকে মশলাটা দেখে নিই। আমি বেশ 3টে 4টে রসুন ছুলে নিয়েছি, তার মধ্যে 15টা রসুন একটু থেতো করে নিয়েছি, আর 20-25টা রসুন গোটা রেখেছি, আর 1 ইঞ্চির মতন আদা নিয়ে নিয়েছি। এদিকে 3 থেকে 4টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা টমেটো কুচি নিয়ে নিয়েছি। 8 থেকে 9টা শুকনো লঙ্কা এমনি জলে ভিজিয়ে রেখেছি। চলুন মশলাটা করে নিই। মিক্সি জারের মধ্যে শুকনো লঙ্কা, রসুন দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দেব আদার টুকরো, টমেটো টুকরো করে রেখেছিলাম। জল ছাড়া মিহি পেস্ট বানাবো। এখানে টমেটো দিয়েছি, টমেটোর সাথেই কিন্তু মিহি একটা পেস্ট হয়ে যাবে, আলাদাভাবে জল লাগবে না। যদি কারোর প্রয়োজন একটু দিতে পারেন। এরপরে 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, লোটে মাছটা গরম জল দিয়ে বের করে ভালো করে 5-6 বার ধুয়ে নেব, কারণ লোটে মাছে কিন্তু নোংরা থাকে, তাই জন্য। নুন হলুদ ছাড়াই কিন্তু লোটে মাছগুলো ভেজে নেব, নুন দেবেন না, একটু হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন। বেশ একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে লোটে মাছগুলো কিন্তু আমি তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে সাইডে রেখে দিই। এই তেলে একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পুরো পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তারপর একটু নাড়াচাড়া দেব। এরপরে সামান্য একটুখানি লবণ দেব পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে থেতো করা রসুনটা দিয়ে এবার রসুন আর পেঁয়াজ কিন্তু ভেজে নেব। রসুন আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে পেস্টটা করে রেখেছিলাম, সেই পেস্টটা, মশলার পেস্টটা পুরোটাই কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে নাড়াচাড়া দেব। এর মধ্যে 1 চামচ দিয়ে দেবো জিরার গুঁড়ো আর হাফ চামচের মতন হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি, আর হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিইনি, কারোর প্রয়োজন হলে এখানে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন। এরপরে সব মশলা দিয়ে ভালো করে কিন্তু এটা মানে মশলাটা একটু কষিয়ে নিই। ওই পাত্রে মিক্সি জারের মধ্যে ভাজা লোটে মাছটা দিয়ে এবার একটা শুকনো ড্রাই পেস্ট করে নেব। জল ছাড়াই কিন্তু এটা করতে হবে। এভাবে একটুখানি পেস্ট হয়ে গেছে। এরপরে দেখি কিন্তু মশলাটা একটু কষে এসেছে। এর মধ্যে সামান্য একটু চিনি স্বাদ অনুসারে আর দিয়ে দেব একটুখানি লবণ স্বাদ অনুসারে। দিয়ে ভালো করে মশলাটা নাড়াচাড়া দিয়ে সামান্য একটুখানি জল দেবো যাতে মশলাটা ভালোভাবে কষিয়ে যায়। জলটা দিয়ে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট কিন্তু এটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কষাতে হবে। যখন একটু তেল ছেড়ে দেবে পুরো লোটে মাছ যে বাটাটা আমি দিয়ে দেব।
লোটে মাছটা দেওয়ার পর ভালো করে খুন্তির সাহায্যে কিন্তু নাড়িয়ে নেব, আর এই সময় গ্যাসটা একটু মিডিয়ামে রাখবে। ব্যাস, লোটে মাছ থেকে একটু হালকা তেল ছেড়ে দিলেই লাল লাল হবে এবং একটু তেল ছেড়ে দিলে রেডি হয়ে যাবে আমার লোটে মাছের শুটকি ভুনা। একটুখানি এক চামচের মতন গরম মশলা দিলে রেডি হয়ে যাবে আমার এই লোটে শুটকি ভুনা। বন্ধুরা, কাদের কাদের এই লোটে শুটকি ভুনা খেতে ভালো লাগে গরম গরম ভাতে, তারা অবশ্যই করে একটু কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান, একটু মিস না হয়। এবার একটা পাত্রে কিন্তু আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আর নতুন বন্ধুরা কে কোথা থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তবেই তো আপনাকে ধন্যবাদ দেব। আর এই রেসিপিটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। সাথে থাকবেন, অনেক অনেক ভালোবাসার সাপোর্ট দিতে থাকবেন। আজকের মতন টাটা বন্ধুরা।